তো চলো তোমাদের সাথে আজকে একটা একদম অন্যরকম ভিডিও শেয়ার করছি। তো দেখে তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি, ছেলের জন্য জামা কাপড় কিনতে। আর এটা হলো একদম আমার বাড়ির পাশেই।
আর কি কালার লাগবে এটাও আছে, এই যা দেখালাম না সব ওর ভাই ভাই
তো প্রথমে তো জুতোর কালেকশান দেখালাম, সমস্ত জুতো খুবই সুন্দর, আমিও নিয়েছি, আমারও ভীষণ ভালো লেগেছে।
আরও আছে লেবার।
তো লাস্টে তোমাদেরকে সেগুলো আমি দেখাবো। আর যত শার্ট আছে, টি শার্ট আছে, সমস্ত কিছুর কালেকশান এত ভালো, কাপড় কোয়ালিটি কোনো কথা হবে না, প্রচণ্ড ভালো। আর এই ভাইটা যত দিন থেকে দোকান দিয়েছে আমি তত দিন ধরে এই ভাইয়ের দোকান থেকে সমস্ত মাল নিই। আমার তো ভীষণ ভালো লাগে, আমি পরি না ঠিকই, বাট আমি কাপড় কোয়ালিটি দেখে আমার ছেলে যেগুলো পরে ওরা তো বোঝে কোনটা কেমন বা কোনটায় ওদের বেশ ভালো লাগছে, কমফোর্টেবল লাগছে, ওরা তো বোঝে, ওরা বলে, ওরা রিভিউ যখন দেয় তখনই বুঝতে পারি। আর কাপড় তো হাতে নিলেই বোঝা যায়। তো এই গেঞ্জিটাও নিয়েছি ছেলেটার, আমার ছেলের জন্য। আমি অনেক কিছুই নিয়েছি। আমি প্রায় এই ভাইয়ের দোকান থেকে দশ হাজারের উপরে আমি বিল করি এক এক সময়, এক এক সময় পাঁচ হাজার, ছ হাজার এরকম বিল করি। তো এগুলো আমি নিয়েছি, দেখো এসবগুলো সব নিয়েছি আমি, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো তোমরা চাইলে এখানে একবার অন্তত ভিজিট করো, প্রচণ্ড ভালো জামা কাপড় কোয়ালিটি প্রচণ্ড ভালো, কোনো কথা হবে না, তোমরা একবার ইউজ করলে বুঝতেই পারবে। তো দেখো এই গেঞ্জিটাও কত সুন্দর লাগছে, এটা ক্রিম কালার, এটাও একটা গেঞ্জি, এটা তো দেখালাম। তারপরে এদিকেও আছে অনেক গেঞ্জিটা, আমি তোমাদেরকে একবার খুলে দেখাচ্ছি, এতটাই সুন্দর। কালার নিয়ে তো কোনো কথা হবে না, কোনো কিছুর কালার উঠবেও না, কোনো কিছু। আমি তো যতদিন ইউজ করছি কোনো কিছু কোনো ডিফেক্ট তো বেরোয়নি, আমি বলতেও পারবো না, কারণ প্রতিটা জামা প্যান্টই এরকম, কোনো ডিফেক্ট হবে না, কোনো কিছু হবে না, প্রচণ্ড ভালো কাপড়, তোমরা একবার পরলেই বুঝতে পারবে। আর এদিকেও দেখো আমি জিন্সও নিয়েছি, আমার অলরেডি কেনা হয়ে গেছে, তাও আমার এত পছন্দ হয়েছে জিনিসগুলো, আমি আর না দেখে নিয়ে থাকতে পারলাম না, তো সেই কারণে আমি নিলাম। প্যান্টের কাপড়গুলো এতটাই সফট, মানে ওরা পরে প্রচণ্ড গরমে পরেও ওরা আরাম পাবে জিন্সগুলো, এতটাই সফট। আর এইদিকে দেখো জুতোটাও নিয়েছি, জুতোটাও কত সুন্দর, এত সুন্দর, মানে জুতোগুলোর কালেকশান তোমরা না দেখলে সামনাসামনি বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানি, আর তোমরা অবশ্যই একবার এখানে ভিজিট করো। সমস্ত কিছু এত রিজনেবল প্রাইসের মধ্যেও আছে, তোমাদের যা তোমরা যেই প্রাইসের মধ্যে নিতে চাও সমস্ত প্রাইসের মধ্যে তোমরা এখানে পেয়ে যাবে, প্রচণ্ড ভালো। তোমাদের মানে মনের মতো জামা প্যান্ট জুতো সব কিছু হবে, আর তোমাদের সেটা প্রাইসের মধ্যেই থাকবে। আর চার হাজার টাকার উপরে কেনাকাটা করলে ওরা গিফটও দেয়। এটা আমাকে একটা পারফিউম দিয়েছে আর একটা বোতল দিয়েছে, তো যে যেটা নেবে সেটা পছন্দ করে ওরাই নিতে বলে। ভীষণ ভালো, ভাইগুলোর কথাবার্তাও ভালো, ভাইগুলোর মানে সমস্ত কিছু ওদের আমার এত ভালো লাগে, জিনিসপত্র থেকে শুরু করে ওদের ব্যবহার ভীষণ ভালো।
তো তোমরা একবার প্লিজ আমার কথাটা শুনে একবার সবাই এখানে একবার এসো, যারা নৈহাটিতে থাকো, একটা বার অন্তত কিছু জিনিস নিয়ে ইউজ করে দেখো, আমি বলছি খুবই ভালো হবে। দেখো এই বোতলটাও দিয়েছে আমাকে, পারফিউমটা তো খুলে দেখিয়েই দিলাম, এই বোতলটাও এখন খুলে দেখিয়ে দিচ্ছি। পারফিউমটা প্রায় আটশো টাকার উপরে দাম আছে, তো ওরা আমাকে অনলাইনেও দেখিয়ে দিল, অ্যামাজনে প্রাইসটা দেখিয়ে দিল। আর বোতলটা কেমন হয়েছে জানিও। আর ওদের আমি অ্যাড্রেসটা পুরো ডিটেলস উপরে দিয়ে দেবো, তোমরা ট্যাগ করে দেখে চলে আসতে পারো। তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে।